জনসমুদ্র, সত্যি বিমুগ্ধ। আমি এত দর্শক খুব এক আসরে খুব বেশি দেখি না, মাঝে মধ্যে দেখি, বাট অনেক দিন পরে আজকে দেখলাম এবং প্রথমে এসেই বলেছি যে বিশাল ব্যাপার, এত অডিয়েন্স। তো সে যা হোক, আপনারা অনেকক্ষণ বসে আছেন আর আমি একটু দেরি করে ফেলেছি। আসলে আমি ইচ্ছাকৃতভাবে দেরি করিনি। তার আগে বলে রাখি, এই ধামরাইয়ের সঙ্গে আমার যে একটা প্রাণের যে একটা টান বা একটা সেই কিশোর বয়সের যে স্মৃতি বিজড়িত, সেটা আপনাদের বলি যে আমি আমি কিন্তু ধামরাই থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছিলাম। তো নবযুগ কলেজ আপনারা জানেন, কুশুরিয়া কুশুরা যে নবযুগ কলেজ রয়েছে, সেই কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলাম এবং ধামরাই ছিল আমাদের সেন্টার। সেখানে আমাদের দাদা আছেন অজিত দা, অজিত বসাক, তাকে আপনারা অনেকেই চেনেন। দাদা অনুপ্রেরণায় আসলে আমি এখান থেকে পরীক্ষা দিতে পেরেছিলাম। তো সেই কারণে ধামরাইয়ের সঙ্গে আমার ইতিহাস, আমার লাইফ হিস্ট্রি লিখতে হলে ধামরাইকে উপেক্ষা করে লেখা যাবে না, ধামরাই চলে আসবে। তো দীর্ঘদিন আমি ধামরাইতে ছিলাম, এই সেই ধামরাইয়ের মাটি। আপনারা অভিযোগ করেছেন আমার কেন দেরি হলো, সেটা একটু আমি বলে যাই প্লিজ। ওই বালির ট্রাক দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায় বালির ট্রাক ঢুকেছিল রাস্তায়।
ওহে
আপনাদের দক্ষিণ পাড়ায় বিশাল বালির ট্রাক ঢুকেছিল রাস্তায়, চিপা রাস্তায় ট্রাক ঢুকলে আসা কি যায় সস্তায়।
ওহে
এ দক্ষিণ পাড়ায় বালির ট্রাক, দুটো ট্রাক না, আরে দক্ষিণ পাড়ায় বালির ট্রাক ঢুকেছিল রাস্তায়, চিপা রাস্তায় ট্রাক ঢুকলে আসা কি যায় সস্তায়।
ওহে
আমি নীরবে বসেছিলাম ভাই, চুপচাপ আমি বসেছিলাম, চুপচাপ আমি বসেছিলাম, কারণ আমি যে পরদেশি।
ওহে
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী আমাদের এলোকেশী
এই গান ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি। এলোকেশী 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 আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী।
আর দক্ষিণ পাড়ে বালির ট্রাক ঢুকেছিল রাস্তায়,
ওহে
ওই দক্ষিণ পাড়ে বালির ট্রাক ঢুকেছিল রাস্তায়, চিপা রাস্তায় ট্রাক ঢুকলে কি আসা যায় রে সস্তায়। আমি চুপ করে ভাই বসেছিলাম,
ওহে
আমি নীরব নিথর পড়েছিলাম, আমি নীরব নিথর পড়েছিলাম, আমি নীরব নিথর পড়েছিলাম, কারণ আমি যে পরদেশি।
ওহে
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী আমাদের এলোকেশী আমাদের এলোকেশী। ওহে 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 ওহে
ঘন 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 ফোন দিল ভাই
ওহে
সেই মানুষটি কারা,
আহা
ঘন ঘন ফোন দিয়েছে সেই মানুষটি কারা, এই সেই ছেলে নাই মামায় দিয়েছিল পেরা।
ওহে
শেষে মোটর সাইকেলে নিয়ে আসে,
আহা
মোটর সাইকেলে নিয়ে আসে, আমি তার মোটর সাইকেলে এসেছি, তার মোটর সাইকেলে এসেছি করে ঘেঁষা ঘেঁষি।
ওহে
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী,
আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী
এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী আমাদের এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী। ওহে ওহে ওহে
গরমে চরম অবস্থা, ছোট গরমে চরম অবস্থা, ঘামছি অবিরল।
ওহে আহা
গরমে চরম অবস্থা, গরমে চরম অবস্থা, ঘামছি অবিরল, তাই মাঝে মাঝে খেতে হবে এমনি ভাবে জল।
ওহে
গরমে চরম অবস্থা, গরমে চরম অবস্থা, ঘামছি অবিরল, তাই মাঝে মাঝে খেতে হবে এমনি ভাবে জল। এই গরমে গান গাওয়া,
আহা
এই গরমে গান গাওয়া, এই গরমে এই গরমে গান বাজনা করা
আহা
আজকে হবে না বেশি বেশি।
ওহে
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী আমাদের এলোকেশী আমাদের এলোকেশী আমাদের এলোকেশী ওহে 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 ওহে
ভাই, ধন্যবাদ জানাই আমি, ধন্যবাদ জানাই অনুষ্ঠানের যিনি চেয়ারম্যান, ধন্যবাদ জানাই অনুষ্ঠানের যিনি চেয়ারম্যান, মঞ্চের মধ্যে রেখে দিলেন এত সুন্দর ফ্যান।
ওহে
আমি ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই যিনি যিনি এই অনুষ্ঠানের চেয়ারম্যান
ওহে
মঞ্চের মধ্যে রেখে দিয়েছেন এত সুন্দর ফ্যান।
আহা
আজকে ফ্যানের সাথে করব আমি, ফ্যানের সাথে করব আমি, আজকে ফ্যানের সাথে করব আমি, আজকে ফ্যানের সাথে করব আমি বেশি মেশি, ফ্যানের সাথে করব আমি বেশি মেশামেশি।
ওহে ওহে
এলোকেশি এলোকেশি আমাদের এলোকেশি এলোকেশি এলোকেশী আমাদের এলোকেশি এলোকেশি এলোকেশী আমাদের এলোকেশী।
আমাদের এলোকেশী আমাদের এলোকেশী আমাদের এলোকেশী ওহে ওহে
এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি, এলোকেশী বিদ্যালয়ের এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি।
ওহে
তাই সবার মনে দেখছি আমি সুবিমল এক ফুর্তি।
ওহে
এলোকেশী এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি, এলোকেশী এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার মনে ফুর্তি।
ওহে ওহে
এলোকেশী বিদ্যালয়, এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি,
ওহে
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার মনে ফুর্তি। হারানো পুরনো বন্ধু মানে কি একশো বছর আগের, একশো বছর আগের কেউ তো আর জীবিত নেই, কিন্তু তারপরে এই স্কুল থেকে যারা পাশ করেছেন, কেউ ডাক্তার হয়েছেন, কেউ ইঞ্জিনিয়ার হয়েছেন, কেউ সচিব হয়েছেন, অনেক অনেক বড় বড় ডিগ্রি নিয়ে আছেন দেশে এবং বিদেশে।
এই উচ্চ বিদ্যালয় সেই সময়, সেই ব্রিটিশ আমলে যারাই প্রতিষ্ঠিত করেছিলেন তাদেরকে আমি স্যালুট জানাই। এই জেনারেশনে এসে যে সেদিন যদি আমাদের এইসব মহামানবেরা এত সুন্দর স্কুল তৈরি করে না যেতেন, তাহলে আমরা এত ডক্টর, এত ইঞ্জিনিয়ার, এত সচিব, এত চাকরিজীবী, বিভিন্ন পেশায় এভাবে আমরা আমরা দেখতাম না, এটা হতো না। তো আজকে আপনারা যারা সেই তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে যারা এই স্কুল থেকে পড়ে গিয়েছেন, সবাই অন্তত এই এতদিন পরে পুরনো হারানো বন্ধুদের আপনারা ফিরে পেয়েছেন। আজকের এই অনুষ্ঠান উদযাপন করার এটাই মূলত প্রধান কারণ এবং প্রধান আকর্ষণ। তো সেটাই বলতে চাই, এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি। আ ঢুলি এলোকেশী উচ্চ বিদ্যালয়ের শত বছর পূর্তি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার মনেই ফুর্তি। হারানো পুরনো বন্ধু, হারানো বন্ধুদের সাথে, হারানো বন্ধুদের সাথে ঐতিহাসিক মেশামেশি। এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, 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 এলোকেশী এলোকেশী
আমাদের এলোকেশী আমাদের আমাদের এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী,
এলোকেশী আমাদের এলোকেশী
এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী, এলোকেশী এলোকেশী
আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী আমাদের এলোকেশী এলোকেশী আমাদের এলোকেশী আমাদের এলোকেশী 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 আমাদের এলোকেশী।
এলোকেশী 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 মনে হয় গান ভালো হয়েছে, কারণ অনেক সময় গান ভালো হলে আমরা কিন্তু সেই গানে এতটা বিভোর হয়ে যাই যে হাতে তালি দিতে আমরা ভুলে যাই। সুতরাং আমি এটাকে নেগেটিভভাবে নেব না যে গানটা এত ভালো হয়েছে, ভালো লেগেছে, আমার মনে হচ্ছে যে সেই কারণে আসলে কি হলো, তালি দেব না খালি রব, মানে এটা ভাবতে ভাবতে অন্তত বিশ সেকেন্ড চলে যায় মানুষের।